Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বাজে সকাল নটা। তো এখন বেরিয়ে পড়েছি মা মেয়ে দুজনে মিলে। আজকে তাতানের সকালবেলা পড়া আছে, কিন্তু জানো তো একটা মিস্টেক হয়ে গেছে, সেটা স্যারের তরফ থেকেও প্লাস আমার তরফ থেকেও। আজকে প্রথম তাতানের এই ইংলিশ টিচারের কাছে পড়া ছিল। তো এই যে ইংলিশ টিচারটা না, উনি এক এক দিন এক এক টাইমে এক এক জায়গায় পড়ান। তো আমাকে সবগুলো বলেছিলেন, কিন্তু আমার মাথা থেকে উড়ে গেছে, আমারই ভুল, একটু নোট ডাউন করে রাখা উচিত ছিল। তো আমি টাইমটাও ভুল করেছি, টাইমটা ছিল নটা, আমি ভেবেছি সাড়ে নটা। আর জায়গাটাও ভুলভাল চলে এসেছি, পড়াচ্ছেন এক জায়গায়, আমি চলে গেছি আরেক জায়গায়। তারপর ফোনে যোগাযোগ করে আবার এখানে আসলাম। তো স্যারও হাসছিলেন, বলছিলেন ঠিক আছে প্রথম দিন তো, এরপর থেকে আশা করি অসুবিধা হবে না। তো তাই জন্য যেহেতু টাইমের গণ্ডগোল হয়ে গেছে, তাই জন্য ওখানেই ওয়েট করছিলাম, না হলে আমি ভেবেছিলাম বাড়িতে চলে আসব। তো একেবারে ওকে নিয়ে তারপর বাড়ি ফিরলাম। আর আমাকে দেখেছো তো বিধ্বস্ত অবস্থা, চুল টুল খুলে গিয়ে মানে কি অবস্থা। সকালবেলা বেরোনো মানে বাড়ি থেকে বুঝতে পারছো তো, ঘর সংসার ফেলে রেখে। তো আসলাম আস্তে আস্তে, আমাদের প্রায় পৌনে এগারোটা এগারোটা বেজে গেছে। এসে সবার ফার্স্টেই আমি যেটা করলাম সেটা হচ্ছে মাছটা ফ্রিজ থেকে বার করলাম, কারণ এই শীতকাল তো এমনিতেই বরফটা ছাড়তে অনেকটা সময় লেগে যায়, তার মধ্যে শীতকাল বলে না আরও অনেকক্ষণ সময় লাগছে। তো মাছটা বাইরে রেখে, যেহেতু নটার সময় গেছি তেমন একটা খিদেও পাইনি, কিছু খেয়ে যায়নি, শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছি। তো এসে একটু ব্রেকফাস্ট করলাম, আগের দিনের ফুলকপি আলুর তরকারি আর রুটি। তো খাওয়া দাওয়ার পরেই আবার এখানে এ দেখো এই আমাদের আরোটা একটু প্রবলেম করছে, জল ভরছে না, তো সেটা সারাতে চলে আসলো। আর আজকে না তাতানের নাচের প্রোগ্রাম আছে বিকেলবেলা, মানে দুপুরবেলায় ওয়ার্কশপ আজকে হবে, তো সেটাই এখন তাতান প্র্যাকটিস করছে। তো আমি এদিকে তাড়াহুড়ো করে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন পেঁয়াজকলি কেটেছি, আলু কেটেছি, আর এদিকে মশলা বেটেছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। ট্যাংরা মাছের ঝোল হবে, তো মাছটা তো বার করে রেখেছিলাম, বরফ ছাড়ার পর ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। চলো ঝটপট করে ওদিকে ভাতও হয়ে গেছে। তো এবার আগে মাছটা ভেজে নিয়ে ঝটপট করে মাছের ঝোলটা করব, ব্যাস আর কিচ্ছু রান্না করবো না।
এখন বেজে গেছে দুপুর দুটো। তো আমার প্রায় মাছের ঝোলটা হয়েই গেছে, লাস্ট একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো ব্যাস। আর এদিকে তাতানকে বললাম খেতে বসার আগে তুই রেডি হয়ে নে, কেন এটা করতে করতে সময় লাগে, তারপরে খেয়ে দিয়ে ঝটপট করে বেরিয়ে যাব। আজকে আমাদের বেরোনোর টাইম হচ্ছে আড়াইটা কি পৌনে তিনটে, কারণ তিনটের মধ্যে ওখানে পৌঁছতে হবে, কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন পৌনে তিনটেরও বেশি। তো ওদিকে তাতান <clears throat> এখন তো নিজে নিজেই রেডি হতে পারে, তো খুব একটা সাজগোজ করতে হয়নি। ওয়ার্কশপে কোনো সাজগোজের ব্যাপার নেই, কিন্তু ওয়ার্কশপের পরে না সুকান্ত সদনে, আমাদের এখানে ব্যারাকপুর সুকান্ত সদনে প্রোগ্রাম আছে, তো সেইখানে স্যার বলেছেন হালকা মেকআপ করে যেতে, খুব বেশি ডিপ মেকআপ তেমন কিছু করতে হবে না। চুলটা এরকম খোপাও করতে বলেননি, বলেছে একটা পনিটেল করে কিংবা যাই করে সাদা ফিতে কিংবা সাদা গার্ডার বাদ দে। তো আমি ভাবলাম একটু বড় চুল হয়েছে তো ওরকমভাবে কেমন লাগে, একটু খোপা করে দিলে একটু নাচ নাচ ফিলিংসটা আসে মনে। তো ওই জন্য ওকে বললাম তুই খোপাটা কর, ও খোপাটা খুব সুন্দর করে, ক্লিপ দিয়ে এমন টাইট করে বাঁধে না, যত লাফালাফি করুক খোলে না, মানে বাড়িতে যখন নর্মাল থাকে আর। তার জন্য বললাম তুই খোপাটা কর, ওপর দিয়ে আমি এই সাদা এটা বেঁধে দেবো। আর নর্মালি একটু কানের পড়েছে, হার পড়েছে, একটু গোল্ডেন কালারের চুড়ি, স্যার যেরম যেরম বলেছিলেন তো সেরম সেরমই সেজেছে। আর মুখে কিছু মাখেনি, লিপস্টিকও দেয়নি, ওটা ওই সুকান্ত সদনে যখন যাব তখন সব কিছু নিয়ে নিয়েছি ব্যাগে, ওখানে গিয়ে সাজবে। আর হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে ওদের তিন দিন ব্যাপী একটা ওয়ার্কশপ হচ্ছে আমাদের ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়াতে, আমার বাড়ি বলে একটা জায়গা আছে, সুরেন্দ্রনাথ কলেজের পেছনের দিকে আর কি, ওদের স্কুল যেতেই পড়ে আর কি। তো ওইখানে তিন দিন ব্যাপী একটা ওয়ার্কশপ চালু হয়েছে, তিন দিন হবে। তো দিল্লি থেকে আমাদের বিদুষী শাশ্বতী সেন মহাশয়া আসছেন, ওনার আন্ডারে হবে আর কি। তো তাই জন্য এই ওয়ার্কশপটা আমরা অ্যাটেন্ড করছি। তো দেখো চলে এসেছি তাড়াহুড়ো করে, কোনো রকম নাকে মুখে গুজে মানে অগোছালো সংসার ফেলে রেখে মেয়েকে নিয়ে দৌড়েছি আর কি, বেরিয়ে পড়েছি। কারণ কেন বললাম অগোছালো সংসার, কারণ ঘরে জামা কাপড় অগোছালো, এদিকে আমরা যে খেয়ে দিয়ে উঠেছি না, এঁঠো বাসন কোসন কিচ্ছু আমি মানে ধুয়ে ঠুয়ে যে রাখবো কিচ্ছু করতে পারিনি, কোনো রকম টেবিল থেকে নিয়ে গিয়ে সিঙ্কে রেখেছি।
সব এক লাইনে দাঁড়াবি তোরা।
আমি একদম লাস্ট লাইনে কি দাঁড়াবো না, ভয় লাগছে।
না, লাস্টে দাঁড়াবি না, লাস্টে দাঁড়ালে কিন্তু দেখতেই পাবি না।
যাদের ভয় লাগছে তাহলে লাস্ট লাইনে গিয়ে দাঁড়াবে।
ভয় কিসের এখানে?
এই বকছে।
ধরবে না মারবে তাই ভালো করে শুনবি, কান খাড়া করে, মেলার মতো অন্যদিকে কান দিবি না কিন্তু।
আরে ইটটার
ও কিন্তু ম্যাম কিন্তু ধরছে, ম্যাম কিন্তু জিজ্ঞাসা করছে।
কি হয়েছে?
হ্যাঁ, ভালো করে কান শুনবি কি বলছে।
হ্যাঁ,
আমি এবার হাত দেখাবো, তোমরা এবার বলো, না পারলে কিন্তু ঠিকভাবে শুনবি কিন্তু।
শর্ট স্কার্ট
হ্যাঁ, কি বলছে
এনেছিস? লাগবে না,
এমনকি আমি মানে গ্যাসও মুছিনি, রান্নার পর কিচ্ছু করিনি, টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে কোনো রকম নাকে মুখে গুজে বেরিয়ে চলে এসেছি, কারণ টাইম হয়ে যাচ্ছে। কিন্তু এইখানে এসে প্রায় আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে, শুরু হয়নি তখনও, তিনটে টাইম ছিল, শুরু হতে হতে সাড়ে তিনটে বেজে গেছে। তো যাই হোক, ওয়ার্কশপ কিন্তু ওদের কমপ্লিট হয়ে গেছে। আমি আর ভেতরের কিছু ভিডিও করিনি, কারণ ঠিক হবে কি হবে না এই জন্য করিনি। এক ঘন্টা ধরে ওয়ার্কশপটা হয়েছে, সাড়ে চারটে বাজে এখন, ওদের এই কমপ্লিট হলো। হয়ে গিয়ে এখন আর বাড়ি যাবার কোনো প্রশ্ন নেই, এখন ডাইরেক্ট চলে যাব আমাদের সুকান্ত সদনে। তো এই এখান থেকেই টোটো ধরে নিয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম কি স্কুটি নিয়ে আসবো, তারপর ভাবলাম স্কুটি নিয়ে আসবো, রাখার জায়গা আছে কি নেই, যদি এখানেও থাকে সুকান্ত সদনে রাখতে পারবো কি পারবো না, আন্দাজে স্কুটি নিয়ে আসিনি। কিন্তু আজকে এসে দু জায়গাতেই দেখলাম সুন্দর স্কুটি রাখার ব্যবস্থা আছে, প্রচুর জায়গা। তো ভাবছি নেক্সট দিন থেকে স্কুটি নিয়ে আসবো। কী বলতো, স্কুটি নিয়ে আসলে না অন্যের মুখাপেক্ষি থাকতে হয় না, নিজের মতো করে যে যখন তখন যেখানে খুশি খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, টাইমটা বাঁচে অনেকটা। তো যাই হোক, চলে এসেছি সুকান্ত সদনে। আমাদের এই পারে নামিয়ে দিয়েছে, আমাদের রাস্তা পার হতে হবে। এখন বেজে গেছে প্রায় পৌনে পাঁচটা কি পাঁচটার মতো। তো সেই তো দুপুরবেলা বেরিয়েছি, এবার এখন হয়তো খিদে পায়নি, কিন্তু কিছুক্ষণ পর হয়তো খিদে পেয়ে যেতে পারে। আর প্রোগ্রাম শেষ হতে হতে স্যার বলেছেন আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো তখন আবার বেরোবো, কোথা থেকে খাবার নেবো না নেবো। তো ওকে বললাম, দাদা এখান থেকে কিছু খেয়ে নে কিংবা নিয়ে চল, আর তাহলে আর বাইরে বেরোতে হবে না, খিদে পেয়ে যাবে কিন্তু। আমি ওকে বললাম দুটো মিষ্টি নিয়ে নে, মিষ্টি খেয়ে জল খেয়ে নিবি। ও বাবা, মিষ্টির নাম শুনলে শুনে মুখের যা ভঙ্গিমা করলো কি বলবো। ও বলে কি আমি সিঙ্গারা খাবো। বললাম খা তাহলে। তো ওই জন্য দুজনেরই দুটো দুটো করে চারটে সিঙ্গারা নিয়ে নিয়েছি সাথে করে, ঠোঙা করে নিয়ে ব্যাগে করে নিয়ে হলের ভেতর ঢুকে গেছি, পরে খিদে পেলে খেয়ে নেব। আর এদিকে তোমাদের বললাম না যে মেকআপটা করানো হয়নি, যদিও স্যার মেকআপের ওপর খুব একটা জোর দেননি, কারণ ওদের পুরোপুরি প্রোগ্রামটা হবে না। ওদের welcome ডান্সটা মনে হয় হবে আজকে, আর কালকে একটা পারফরমেন্স আছে। মেনলি ওদের ওদের হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওয়ার্কশপটা, ওয়ার্কশপটা অ্যাটেন্ডটাই হচ্ছে মেনলি। আর এই অনুষ্ঠানে আসতে বলেছেন, দুটো নাচের প্রোগ্রাম রেখেছেন সেটা করার জন্য। তো স্কুলের ড্রেস, এটা ওদের স্কুলের ড্রেস নাচের, এটাই পরে থাকতে হবে, আর একটু হালকা জাস্ট হালকা ফুলকা মেকআপ, কারণ একা একা কোনো নাচের ব্যাপার নেই, সবাই দল বেঁধে মানে একসাথে স্যারের যত স্টুডেন্ট আছে সব একসাথেই একটা welcome dance করবে আজকে। তো মোটামুটি তো চুল টুল তো বাঁধাই ছিল, এখন এসে একটু ওই সবাই দেখছি ফাউন্ডেশন, আইশ্যাডো, তারপর মাস্কারা, ব্লাশার সব কিছু দিচ্ছে। আমার বলছে কিচ্ছু লাগবে না, দরকার নেই। ও ও খুব একটা সাজতে গুজতে এখনও পর্যন্ত ভালোবাসে না, হয়তো ভবিষ্যতে বাসবে জানি না। ও বলছে আমি শুধু কম্প্যাক্ট দেবো, আর কিচ্ছু দেবো না। একটু কম্প্যাক্ট দিয়েছে, একটু আইলাইনার দিয়েছে, একটু লিপস্টিক দিয়েছে, ব্যাস। আর তো হার কানের চুড়ি এগুলো পরাই ছিল।
তো হ্যাঁ, এখনও শুরু হয়নি প্রোগ্রাম, হলের লাইটও অফ হয়নি, লাইট জ্বলছে। কিন্তু যখন আমরা এসছিলাম তখন হলের লাইটটা অফ ছিল, যার জন্য আমরা বাইরে বসে মেকআপটা করেছিলাম। তো এখন আবার দেখছি আলো জ্বালিয়ে দিয়েছে। তো এখন মোটামুটি টাইম আছে, তাই জন্য ও বলছে, আমি বললাম একটু খেয়ে নে, পরে আবার শুরু হয়ে গেলে প্রোগ্রাম খেতে পারবি না। তো সত্যিই তাই, খাওয়াটা জাস্ট ও শেষ করেছে, তাও একটা খেয়েছে, দুটো খেতে পারেনি। তখনই স্যার ডাক দিয়েছে যে সবাই রেডি থাকো, এক্ষুনি আসতে হবে। আর যেহেতু যেহেতু ওদের welcome welcome dance, তাই জন্য প্রথমেই ওদেরটাই শুরু হবে। তার জন্য ঘুঙরু টুংরু পরে রেডি হচ্ছে। আর আমার না ওর ঘুঙরুটা একটু বাড়াতে হবে, স্যার অনেক দিন আগে বলেছে যে ঘুঙরুর সংখ্যা বাড়াতে, আমরা আর যাওয়া হচ্ছে না আলস্য করে। তো যেতে হবে, ঘুঙরু ঘুঙরুর সংখ্যাগুলো বাড়াতে হবে। তো অনেক দূর দূর থেকে না এসছিলেন, মানে প্রোগ্রাম করতে এসেছিলেন আর কি, শিলিগুড়ি, জলপাইগুড়ি। খুব সুন্দর হচ্ছিলো প্রোগ্রামটা। কিন্তু সাড়ে সাতটা বেজে গেছে, আমার আবার মাথায় চাপ রয়েছে, বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে হবে, তাই জন্য পুরো প্রোগ্রাম দেখতে পারলাম না। সাড়ে সাতটা নাগাদই আমরা বেরিয়ে পড়েছি। আমার সাথে আরেকজন ছিল, ওনার বাড়িও আমার বাড়ির একদম কাছাকাছি। তো ওখানে নেমে আমাদের তো একটুখানি হেঁটে আসতে হয় ভেতর দিকটা, তো এই হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে জানো তো, প্রথমে বুঝিনি আমি এই সোয়েটারটা পরে গেছি, কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগছিল। আর কানেরও কিছু নিয়ে যায়নি। যাই হোক, এসে তাড়াহুড়ো করে কোনো রকম ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে জামা টামা ছেড়ে এদিকে দেখি, এসে দেখি ইন্দ্রও চলে এসছে। তো বললো চলো আমিও তোমার হাতে হাতে একটু হেল্প করে দিই। তো এদিকে আলু ছুলে আলু কেটে দেবে, মানে আলু ভাজা হবে। আর আমার চাপটা আরও বেশি কোথায় ছিল জানো তো, শুধু রান্না থাকলে রান্নার চাপটা থাকতো না। আমি যেহেতু এদিকে কিছু গুছিয়ে রেখে যেতে পারিনি, ওটাই হচ্ছে আমার বেশি চাপ ছিল। আর আমি কি বলতো, ওরকম অগোছালো রান্নাঘরে না আবার রান্না বসাবো আমি না পারি না, ঠিক মন থেকে মেনে নিতে পারি না, কেমন একটা অস্বস্তি টাইপের লাগে। আমি ওকে বললাম যতই রাত হোক আমি আগে রান্নাঘর গোছাবো, তারপরেই রান্নায় হাত দেবো। তো বলছে ঠিক আছে তুমি ওদিকে রান্নাঘর গোছাও, আমি এদিকে ততক্ষণে আলুটা তোমাকে কেটে দিই। আমি বললাম thank you, খুব ভালো কথা। তো ওদিকে বাসনও তো কিছু রেখে যেতে পারিনি, সবার আগে এসে আগে আমি বাসনগুলো মানে ধোয়া বাসন যেগুলো ছিল সেগুলো জায়গা মতো রেখে, তারপর এঁঠো বাসনগুলো তোমাদের বললাম না সিঙ্কে রেখেই চলে গেছিলাম, তো সেই বাসনগুলো আবার একটু জল ধোয়া করে এই গামলাটার মধ্যে রেখে ওখানে রেখে আসলাম। তারপরে এই জায়গাটা ধুয়ে, আর এই যে পাথরটা থাকে না, এই পাথরটাও আমি ধুই, নাহলে না রোজে রোজ না ধুলে না কেমন একটা গন্ধ ছাড়ে, যেহেতু এখানটা চাপা থাকে তো। তো হয়ে গেল, এই বাসনগুলো রেখে দিলাম। আর হচ্ছে এবার গ্যাসটা মুছবো। গ্যাসটা আজকে খুব ভালো করে মুছেছি, কারণ দু তিন দিন হয়েই গেছিলো, একটু ভালো করে মুছতে হবে। আমি কি বলতো রোজ ডিপ ক্লিন করি না, রোজই এরকম জল ন্যাকড়া দিয়ে মুছে দিই, আর তিন চার দিন বাদে বাদে আমি ভালো করে সাবান টাবান দিয়ে গ্যাসের জায়গাটা মুছি কিংবা মাজি, যাই হোক। আর মাছ মাংস করলে যদি মাছ কিছু রান্না হয়, ছেটা ছোটা রান্না কিংবা মাংস করলে তখন ভালো করে মাজি। আর আজকে যেহেতু ট্যাংরা মাছ করেছিলাম, তো ট্যাংরা মাছ তো ফাটে জানোই, তো বেশ ভালো ছিটে ছিটে রান্নাঘরটা ভালোই নোংরা হয়েছিল। তাই জন্য এসে একদম ভালো করে সাবান দিয়ে আজ এই পুরো গ্যাস কাউন্টার টপটা মুছলাম। মোছার পর এদিকে ইন্দ্র আলু ঠালু কেটে গেছে, সেই নোংরা হয়েছিল টেবিলটা, সেটাও মুছে নিলাম। মুছে তারপরে এবার রান্নাবান্নায় হাত দিলাম। আর এখন প্রায় বেজে গেছে নটা সাড়ে নটা, কারণ বাড়িতে আস্তে আস্তেই তো আমাদের আটটা বেজে গেছিলো। তারপরে এইসব কাজগুলো সারতে সারতে মোটামুটি লাগলো সময়। তো এসে ও তো আলু কেটে দিয়েছিল, আমি আলুটা ধুয়ে রেখেছি, আলু ভাজা হবে। আর এদিকে না আমি একটু আটা আর ময়দা মিশিয়ে মাখলাম, যেটা ইন্দ্র জানে না, ও জানে এটা শুধু ময়দা, কিন্তু আমি ময়দার সাথে একটু আটা মিশিয়েছি। আজকে করব হচ্ছে পেটাই পরোটা। তো পেটাই পরোটার জন্য ময়দাটা না একটু নরম করে মাখতে হয়। তো যদি যদি আমি শুধু ময়দা মাখতাম তাহলে আমি একটু নরম করেই মাখতাম, কিন্তু আমি যেহেতু একটু চিটিং করেছি আজকে, ময়দার সাথে একটু আটা মিশিয়েছি, তাই জন্য অত নরম করে মাখিনি, মোটামুটি মেখেছি। তো শুধু ময়দার পেটাই পরোটা একদম পারফেক্ট হয়, তো আমি আজকে আটা দিয়েই করব, তাতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তো চলো আটা ময়দা মাখার পর আমি একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম ওপর দিয়ে, আর যেরকম নুন চিনি সাদা তেল দিয়ে ময়দা মাখতে হয় সেইভাবেই মেখেছি। মেখে খানিকক্ষণ রেস্টে ছিল, ততক্ষণ আমি আলুটা ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এইবার আমি পেটাই পরোটার জন্য লেচি করে নিয়েছি। এইবার যেটা করতে হয় সেটা হচ্ছে এরকম বড় করে একটু বেলে নিলাম, বেলে একটু ওপর দিয়ে সাদা তেল মাখিয়ে দিলাম, তারপরে ওপর দিয়ে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে এটাও এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার যেটা করব, একটা ছুরি দিয়ে না এরকম মাঝ বরাবর কেটে নেব। কেটে নিয়ে তারপর এরকম রোল করে ঘুরিয়ে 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 পুরো এই পাশ থেকে ঘোরানো শুরু করে এই পাশ অবধি নিয়ে এসে এরকম তারপরে এরকম চেপটে দেবো, ব্যাস এই এইভাবে প্রত্যেকটা লাচি আমি রেডি করে রেখে দেবো। এখন এখন করব না, এই জিনিসটা করে কিছুক্ষণ রাখতে হয়, ওই পাঁচ মিনিট ছ মিনিট কি দশ মিনিটের মতো রেখে দিতে হয়। তো সবগুলো আমি এরভাবে করে রেডি করে রেখে রেখে দিয়েছি। তো চলো একটা তো তোমাদের দেখালাম ওই পাশ থেকে, এবার এই পাশ থেকেও দেখাই। এরকম বড় করে বেলে নিয়ে প্রথমে সাদা তেল মাখিয়ে নিলাম, তারপরে এবার দিয়ে দেবো গুঁড়ো ময়দা। গুঁড়ো ময়দাও মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপর মাছ মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিয়ে পুরো একদম এই পাশ থেকে রোলিং করা শুরু করে একদম এই পাশে এসে থামবো, থেমে তারপরে ব্যাস এইভাবে রেডি করে রাখবো। সবগুলো লেচি এইভাবে করে রাখবো। তো হয়ে গেছে, করে রেখে কিছুক্ষণ রাখা ছিল, এই পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। তারপরে এইবার নর্মালি পরোটার মতো বেলে নেব। তবে হ্যাঁ, এইটা কিন্তু একটু বড় করে বেলবো, মানে পেটাই পরোটার পরোটা না একটু যত বড় হবে পাতলা হবে তত ভালো হবে। তো আমি তো পুরো পিওর ময়দা দিয়ে করিনি, আটা মিশিয়েছি। ভয় ভয় ছিলাম যে ফেটে যাবে নাকি, ফাটলেও অসুবিধা ছিল না, এটা এমনিতেও পিটিয়ে ফেটেই ফেলবো। তবুও প্রথম অবস্থায় এরকম ফাটলে কেমন লাগে তাই না? তা দেখলাম না বেশ সুন্দর হয়েছে জানো তো, কোনো প্রবলেম হয়নি। তো আমার ফ্রাইং প্যানটা যত বড় ঠিক ওই মাপেরই করেছি, এর থেকে বেশি বড় করিনি, তাহলে তো পারবো না করতে। তো ব্যাস একটু প্রথমে শুকনো সেঁকে নিলাম, তারপরে এরকম অল্প অল্প করে তেল দিয়ে যেরকম পরোটা ভাজে ঠিক সেরকমভাবেই ভাজবো। জাস্ট একটা হালকা কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত। তবে হ্যাঁ, আমি কিন্তু গ্যাস বাড়িয়েই ভেজেছি, কমিয়ে না, মিডিয়ামও না। তো চলো পরোটাগুলো ভেজে নিই। তারপরে যেটা মেন জিনিস, যেটা নাম হয়েছে এটা পেটাই পরোটা, মানে পিটিয়ে পরোটাটা করতে হবে। তো চলো এবার সেই পেটানোর কাজটাই করে নিই। ভয় পাচ্ছিলাম যে সদ্য সদ্য নামিয়েই গরম গরম পেটাতে পারবো নাকি, দেখলাম না খুব একটা অসুবিধা হলো না। তো ব্যাস হয়ে গেল। তো এইভাবেই সবগুলো পরোটা ভেজে এরকম পিটিয়ে নেবো, ব্যাস পেটাই পরোটা রেডি। সত্যি তাই ভাবিনি আটা ময়দা মিশিয়েও যে এত সুন্দর পেটাই পরোটা হবে। তো আজকে মেনু হচ্ছে আলু ভাজা, পরোটা আর ডিমের পোচ, যেটা ইন্দ্র খেয়ে বলেছে তুমি হান্ড্রেডের টু হান্ড্রেড পেয়েছো। জানে না যে আমি আটা মিশিয়েছি, যদি জানতো তাহলে হয়তো নাম্বার কমিয়ে দিত কিংবা খ্যাচর খ্যাচর করতো। তাতেই বলছে টু হান্ড্রেড, তাহলে শুধু ময়দা দিয়ে করলে হয়তো থ্রি হান্ড্রেড বলতো। যাই হোক, তো পেটাই পরোটা করলাম। তারপরে গ্যাসের হালটা তো দেখেছো কি অবস্থা হয়েছিল, টেবিল গ্যাস পুরোটাই নোংরা হয়েছিল। তো সেগুলো গোছালাম, গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করতে মোটামুটি প্রায় আধা ঘন্টা সময় লেগে গেল। ব্যাস আজকের মতো এই ব্যস্ত লাইফ শেষ। আগামীকাল আরও ব্যস্ত তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। Love you all, good night and tata.